আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমের এসি বাটিক। এখন এই মুহূর্তে গরম যেভাবে পড়ছে, এটা কিন্তু বাটিক ছাড়া কোনো কথাই নাই। যে কোনো একটা ডিজাইনে আপনি 5টা কালার অর্ডার করতে পারবেন। এই ভিডিওটা দেখার পর অনেক সময় স্টক আউট হয়েও যেতে পারে। যদি স্টক আউট হয়ে যায়, এটা তো আপনার জন্য দূর সংবাদ নয়। এই রেঞ্জের মধ্যে আরও বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এগুলো পাবেন আপনারা। সো এই গরমে আপনার জন্য যদি ব্যবসা করতে চান, একটা কথা বলি, আপনার যদি একটা আইটেম নিয়েও শুরু করেন, জাস্ট বাটিক নিয়েও যদি কাজ করেন, তাহলে কিন্তু আপনার ভালো একটা বিজনেস হবে। সো আমি এখানে দুইটা ডিজাইন দেখাবো। দুইটা ডিজাইনে 5টা করে কালার, আপনাকে যে কোনো একটা ডিজাইনে আপনি 5টা কালার অর্ডার করতে পারবেন। যেমন এই একটা কালার সেটিং, আপনি এখান থেকে কোনো একটা কালার বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে আমাদের সিস্টেমটা করে দিচ্ছি। এবার আপনি 5 কালারে 5টা করে নিতে পারবেন। আবার একটা কথা বলি, এই ভিডিওটা দেখার পর অনেক সময় স্টক আউট হয়েও যেতে পারে। যদি স্টক আউট হয়ে যায়, এটা তো আপনার জন্য দূর সংবাদ নয়। এই রেঞ্জের মধ্যে আরও বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন এগুলো পাবেন আপনারা। সো একটা কালার যে থাকবে বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, আমি এখান থেকে একটা কালার, মাস্টার কালারটাই খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা দুই হাত বহরের মধ্যে, এটার প্রাইসটাও একদম যেরকম দাম সেরকম কাজ। এটা দুই হাত বহরের মধ্যে থাকবে। এই যে দেখেন, দুই হাত বহর, এটা দুই হাত বহরের মধ্যে থাকবে। আবার বলে দিচ্ছি দুই হাত বহরের মধ্যে থাকবে, কিন্তু অনেকে মনে করতেছেন এটা বেক্সি না, এটা হচ্ছে মোমবাটিক। মোমবাটিক থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে এই কালারটা, আর এটার সাথে এই একটা হাতা থাকবে, ঠিক আছে। আর অন্য শেডটা আমি দেখাই দিচ্ছি, এটা একদম সিম্পল একটা রেডের মধ্যে দেবো আপনাদেরকে, যেটা একদম না হলেই নয়, এরকম একটা প্রাইজে আপনাকে প্রোভাইড করবো। খুব সুন্দর একটা শেডের ওড়না, ঠিক আছে। জাস্ট পরলে লুকটা ভিন্ন আসবে এবং এটা সেল করার জন্য একদম এনাফ। সো এটার মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি, এরকম 5টা কালারই আপনাকে নিতে হবে যে কোনো একটা ডিজাইনের। সো প্রাইসটা মনে করেন একদম 500 টাকার মধ্যে তো আপনি পেয়ে যাবেন। সো এত কমে এরকম একটা ডিজাইন, এটা কিন্তু একটা দারুণ একটা, মানে আমি মনে করবো অপরচুনিটি, এটা আপনাদের নেওয়া উচিত। এবং যদি এর থেকেও কমে পান আপনি কোথা থেকে, আপনি তো সেখান থেকেও নিতে পারবেন। আমাদের বান্টি বাজার হচ্ছে বাটিকের রাজধানী, এখানে আসলে আপনি হাজার হাজার বাটিক পাবেন, শোরুমেও আসতে পারেন। এখান থেকে ধরেন আপনার মনের মতো কার কোনটা, ধরেন মিষ্টি কালারটাই খুলে দেখাই আমি, এরকম আর একটা ডিজাইন দেখাই, জাস্ট দুইটা ডিজাইন দেখাবো। এরকম শত শত ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা যদি আমাদের পেজটা ঘুরে দেখেন, এখানে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। বা আপনি যদি একটা শোরুম ভিজিট করেন, সেখানেও দেখবেন প্রতিদিন ডিজাইন আসে। এখন কথা হচ্ছে ভাইয়া, আপনারা যে ভিডিও করেন, ভিডিও ছাড়েন, কিন্তু স্টক থাকে না। এই জন্য শোনেন, একটা ডিজাইনের আমরা 100 পিস করে করি। বাটিক হচ্ছে বিভিন্ন ডিজাইন বেশি ভ্যারাইটিস করতে হয়, এই কারণে বিভিন্ন ডিজাইন করে থাকি। সো যদি কোনো ডিজাইন স্টক আউট হয়ে যায়, আপনি আর একটা ডিজাইন নেবেন, তাহলেই কিন্তু হয়ে যায়, ঠিক আছে। যেমন এটার মধ্যে কালারগুলো দেখেন, একটা মিষ্টি কালার, 5টা করে নিতে হবে যে কোনো ডিজাইনের। আমি জাস্ট দুইটা ডিজাইন আপনাদের ধারণা দিলাম, সুন্দর করে বুঝাই দিলাম কতটুকু কাপড় আছে জাস্ট। আর বাকিগুলো আপনারা বিভিন্ন ডিজাইন যেগুলো আসবে সেগুলো পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখেন, ইউটিউব সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন কালেকশন আসা মাত্রই আপনি পেয়ে যান, সাথে সাথে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।